আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি বোরকা পরে হিজাব পরে একদম রেডি হয়ে গেছি। আসলে আজকে যাব একটু মার্কেটে, কেনাকাটা করব কিছু, এর জন্য। তো রোজ তো এত এত কাজ থাকে যে কাজের জন্য বের হওয়াই যায় না। তাছাড়াও কিছু কেনাকাটার থাকে যে সেগুলো আসলে রোজার মধ্যে, রোজা থেকে বাসায় কাজ থাকে, তারপরে নামাজ কালাম কোরআন পড়া এসব নিয়ে আসলে ওইভাবে সেভাবে সব কাজ হয় না। তো এই তো আমি কথা বলতে বলতে কিন্তু মার্কেটে চলে আসছি। তো মার্কেটের গলি দিয়ে ভিতরে ঢুকতেছি। আর রমজান রোজা ঈদের জন্যেই কিছু কেনাকাটা। তো এখনই এত পরিমাণ জামা কাপড় মানে নতুন নতুন আসছে, আর এত সুন্দর সুন্দর যে বলার বাইরে। আর আমি এটা দেখি কারণ আমি এই ভিতর দিয়ে অনেক সময় কাঁচা বাজারে যাই, যাওয়ার সময় দেখি যে সব জামা কাপড় আসে। তো যাই হোক, এই যে আমি বোরখা দেখছিলাম, বোরখার কাপড়, এটা আসলে কয়েকদিন আগের ভিডিও। আর আজকে আমি বোরখা সেদিন মানে বোরখা বানাতে দিয়েছিলাম, আর আজকে আমি রেডি হয়ে আসছি, বোরখাটা নিব। আর হচ্ছে বোরখা নিব আর দুটো থ্রি পিসও মানে বানাতে দেওয়া আছে, সেটাও হচ্ছে যে নিব। তো যাই হোক, এই যে আমি এখন কাপড় দেখছি, বোরখার কাপড় দেখছিলাম এখান থেকে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এ তো আমি সব কাপড়গুলো দেখছিলাম এদিকে, মানে আগে বোরখার কাপড় দুই তিনটা দোকানে দেখে নিচ্ছি যে কোনটা ভালো হয়। এ দোকানে অনেক কাপড় আছে। তো তারপরে যে আমি হচ্ছে যে এটা হচ্ছে একটা আরেকটা দোকানে চলে আসি। তো এই যে বোরখার এই কাপড়টা আমার মোটামুটি পছন্দ হয়েছে। আসলে আমি ডাবল কাপড়ের বোরকা বানাই, ডাবল পাটের বোরকা, আর আমি বানিয়ে বোরকা পরি, কারণ আমার কিনা বোরকা ঝুলে খাটো হয়ে যায়, না হলে হাতা খাটো হয়ে যায়, এরকম প্রবলেম হয়, কারণ আমি অনেকটাই লম্বা। তো যাই হোক, এই যে এখানে কাপড় ওই দোকানেও নিলাম না, কারণ ওই দোকানের কাপড় পছন্দ হয়েছে, কিন্তু ভিতরে যে কাপড়টা দিব ফলস, ফলসটা ভালো মিলতেছিল না। তো এই যে আমি আরেকটা দোকানে আসি, যে আঙ্কেল যে কাপড়টা ধরে আছে এই কাপড়টাই আমি কিনি।
তো আঙ্কেল ওদের কর্মচারীদের বলছিল যে ফলস, ভিতরের ফলসটা মেলানোর জন্য। ফলস বলতে আমি যেহেতু ডাবল পাটের পরবো আর গরমেও যাতে পরতে পারি সেই জন্য দেখছিল। আর এটা হচ্ছে ট্রেলাস, ঈশিতা ট্রেলাস। আমি কাপড়টা নিয়ে এখানে বানাতেও দিতে চলে আসি। আর ডাবল পাটের হলেও মানে আমি পাতলা, উপরের কাপড়টা পাতলা নিই আর ভেতরেরটা যাতে দেখা না যায় এরকম। তো এখন আমি এই যে থ্রি পিসের দোকানে আসছি, থ্রি পিস দেখতেছিলাম, আরও অনেকে দেখতেছিল। মানে এত পরিমাণ ভিড়, মানে ঈদে আবার কি হবে আমি সেটাই ভাবছিলাম। আর ঈদের সমস্ত কাপড় নেমে গেছে, সমস্ত যত থ্রি পিস যত কিছু গস কাপড় সব চলে আসছে। তো এখান থেকে তো আমি থ্রি পিস দেখছিলাম। মানে আমি কি জন্যে আগেই কয়েক দুটো তিনটে বানাইতে দিচ্ছি, আর বোরকাটাও ঈদের মধ্যে দিলে পাবো না, কারণ এখন থেকেই প্রচুর ভিড় হয়ে গেছে। এর জন্য আমি বোরখা আর থ্রি পিস দুটো একটু ভালোভাবে বানিয়ে নিলাম। আর ঈদ রোজার মধ্যে হুড়হ্যাম গ্যামে দামি জিনিস নিলেও এমন করে বানিয়ে দেয় যে পরার রুচি থাকে না আর, কারণ জিনিস বানানো খারাপ হলে পরতে আর একটু ইচ্ছে করে না সে কারণে। আর এখানে আমি, এটা হচ্ছে আজকের ভিডিও, ওটা ছিল যেদিন আমি বোরখা কাপড় কিনি আর থ্রি পিসের থ্রি পিস কিনি সেদিনের। তো এ তো এই দোকানে আমি আসছি হচ্ছে কিছু কসমেটিক্স নিব, লোশন আর হচ্ছে আরও কিছু কিছু জিনিস নিব। তো এগুলো আমি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেটা বলছিলাম, তো থ্রি পিসের দোকানে গিয়ে এমন একটা অবস্থা, কখনো এমন হয় না। মানে থ্রি পিসগুলো খুবই সুন্দর সুন্দর পছন্দ হচ্ছে, দামও মোটামুটি অনেক বেশি, কিন্তু হচ্ছে ঝুলে হচ্ছিল না। আমি পরি হচ্ছে সাতচল্লিশ ঝুল, আর ওখানে ঝুল আসতেছে, মানে থ্রি পিসের ঝুলই থাকতেছে আপনার হলো পঁয় কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ টিকবে, তাহলে তো আমার হবে না। আর খাটো ওই জিনিস আমাকে পরতে ভালো লাগে না। তো এই যে টেলার্স থেকে কিন্তু আমি বরকাটা নিয়ে নিছি, যেহেতু ওই দিন বানাতে দিছিলাম আর আজকে আমি নিতে গেছি। ঈশিতা লেখা দেখতে পেলেন ব্যাগে। তো ঈশিতা টেলার্স থেকে বোরকাটা নিয়ে আমি এই যে বের হচ্ছি। আর আজকে জন আওয়ামী লীগ না হচ্ছে বিএনপির যেন হচ্ছে সমাবেশ ছিল, জানি না আমি সঠিক কাদের। তো বের হয়ে গাড়িতে ওঠার মতো পরিবেশ নাই, তো হেঁটে হেঁটে আসি, তারপরে হচ্ছে একটা অটোতে উঠি। উঠার পরেও এমন পরিমাণ ভিড়, মানে যে আপনাদের একটু দেখাই, মানে কোনো গাড়ি যেতে পারছিল না। আর অনেক সব এংটা চেংটা ছেলে পেলে ভরা ছিল, মানে খুবই বিরক্ত লাগছিলো। মনে হচ্ছিলো আজকে আমি কী জন্যে বাজারে আসলাম। এই বোরকা নেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমি বাজারে আসছি। আর কিছু হচ্ছে ইয়া, আর ওইটা তো আগের ফুটেজ ছিল, যেটা হচ্ছে বোরকা বানা কাপড় টাপড় কিনলাম। তো যাই হোক, আমি কিন্তু বাসায় চলে আসছি।
এখন আমি আপনাদেরকে যে আমার হচ্ছে যে জামা হলো দুটো নিয়েছি, ওটা বানাতে দিয়েছি, ওটার হচ্ছে ওড়নাগুলো নিয়ে আপনাদের দেখায়। তো ওড়না আর জামা একদম সেমই, এজন্য ওড়না দেখলে বুঝতে পারবেন জামাটা কেমন ডিজাইনের। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই থ্রি পিসটা কিন্তু আমার পছন্দ হয়েছে, এটা ওড়না আমার ভালো লেগেছে। এখন আপনাদের কেমন লাগবে জানি না। আর হচ্ছে এদিকে আরেকটা ওড়না দেখতে পাচ্ছেন, এটাও একটা থ্রি পিসের। তো এটা ওই জামার সালোয়ারটা বানাতে দিয়েছি, ওড়না তো বাসায় রাখছি। আর এই যে এদিকে আরেকটা ওড়না দেখতে পাচ্ছেন, এটা আসলে রেডিমেড। এই ওড়নাটা কিনে নিলাম কারণ এর সাথে আমি গস কাপড় নিয়েছি, একটু দামি, মানে নিয়ে ওটা বানাতে দিয়েছি, দিয়ে ওড়নাটা ম্যাচিং করে ওর সাথে নিয়ে তারপরে বানাতে দিলাম। আর এদিকে যে আমার বোরখাটা দেখায় আপনাদের, এই যে বোরখা, ডাবল পাটের বোরখা। আমি মূলত প্রায় বোরখাই এরকম করে বানিয়ে পরি, আর ওই সব মানে ওই টেলার্স থেকে সবগুলো বোরখা বানানো আমার। ওখানে মজুরি অনেক নেয়, কিন্তু বানিয়ে দেয় ভালো করে আর কি। বোরখাটা ওখানেই বানিয়ে, আর জামা কাপড় ওখানে বানায় না, কারণ অনেক মজুরি, এত মজুরি দিয়ে বানানো সম্ভব না রোজ রোজ। এই যে গলা থেকে একদম মানে পেট পরিমাণ বোতাম দেওয়া, শো বোতাম, আর নিচের দিকে একটু ফাড়া, মানে উপরের কাপড়টা ফাড়া, আর একদম ঝুল, ঝুলের নিচের দিকে হচ্ছে পিকু করা আছে, হাতেও পিকু করা আছে, এই জন্যে মজুরিটা একটু বেশি নেয়। তো থ্রি পিস কিনতে গিয়ে তো হচ্ছে আঙ্কেলেরা বলছিল যে আপনার আম্মা কী খাওয়া এত লম্বা করেছে গো, আমাদের একটু বলেন, এভাবেই আর কি করছিল আমার সাথে। তো এমন হয় না, আমি তো থ্রি পিস কিনি, এমন তো না যে কিনি না। তো আমার বেশিরভাগ গস কাপড় কিনে এই বোরকা বানানো হয়, জামা বানানো হয়। থ্রি পিসটা থ্রি পিসও নিই, কিন্তু একটু কম, ওই যে ঝুলে হয় না জন্যে আমার বিরক্ত লাগে। যেহেতু সাতচল্লিশ ঝুল পরি আর আমি একটু টাইট ফিটিং পরি, ঢিলা ঢালা পরা, বেশি ঢিলা আমার ভালো লাগে না, এর জন্য হয়তো বা ঝুলটা আসে না। তো যাই হোক, এই যে নিচের দিকে পিকু দেখেন বোরকাটা, তো কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো আজও বলি, যদি লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি লোশন নিয়েছি, আর একটা হচ্ছে সেন্টের বোতল, বোতল মানে কি কৌটা। আর এই যে এদিকে ভুলে গেছিলাম, এই জামাটা আমার অনেকদিন আগের বানানো, তো হচ্ছে যে মনে হচ্ছে একটু টাইট টাইট লাগছিল, তো এটা একটু ঠিক করতে গেলাম, মানে যখন বানিয়েছিলাম তখনই একটু টাইট ফিটিং ছিল, আর যেহেতু এটাই কাপড় এর জন্য হচ্ছে বেশি টাইট ভালো লাগছে না, মানে ফুটতেছে মনে হলো, তার জন্য ঠিক করতে নিয়ে গেছিলাম। তো যাই হোক, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।